আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। তো এটা একটা পাখির বাসা, এটা হচ্ছে বাবুইপাখির বাসা। এই বাসা সম্বন্ধে কিন্তু আমরা ছোটবেলায় সুন্দর কবিতা পড়ছি, গল্পও পড়ছি। তো সেই সুন্দর কবিতা এবং গল্পের সাথে মানুষের দেখেন হাতের কাজের কত সুন্দর একটা মিল হয়ে গেছে। বাবুই পাখি যে কষ্ট পরিশ্রম করে বাসাটা বানাইছে, এখন কিন্তু মানুষ সেই বাসাটাই কত সুন্দর করে বানাইছে। মানুষের হাতে এখন আইসা পড়ছে বাবুই পাখির ঠোঁটের কারিকুলাম। তো যেই মানুষ এই বাসাটা বানাইছে তারও আসলে ধন্যবাদ না দিয়ে কোনো উপায় নেই। এত সুন্দর আর নিখুঁতভাবে বানাইছে, সত্যি খুব অবাক করা জিনিস। যে এত সুন্দর করে বানাইছে জিনিসটা, অথচ সেই হিসাবে এটার যে কি বলে পরিশ্রম হয়েছে, সেই হিসাবে কিন্তু এই জিনিসটার দাম খুবই কম আমার কাছে মনে হয়েছে। তো দেখেন চড়ুই পাখি এবং শালিক পাখি দুজনে, হ্যাঁ বাবুই পাখি এবং চড়ুই পাখি দুজনে মিলে গল্প করতেছে। যদি আমরা সেই গল্পটা জানি, আমরা সেই গল্পের মধ্যে গেলাম না। তো আমি বলছিলাম সুন্দরের কথা, যে মানুষ কত নিখুঁতভাবে এই বাসাটা বানাইছে, কিন্তু যত নিখুঁত এবং সুন্দর করে বানাইছে বাসাটা, সেই হিসাবে দাম কিন্তু খুবই কম। এটার দাম মাত্র 100 টাকা। যারা কিনবেন তারা একটু বুঝে শুনে কিনবেন। এটা হোম ডেকোরেটের জন্য খুবই সুন্দর একটা জিনিস। তো এটা আমি কিনছি আসলে রাস্তায়, চলন্ত রাস্তার মধ্যে আমরা যখন গাড়িতে কি বলে ট্রাফিকের মধ্যে থামে, তখন কিন্তু এই ধরনের নানা ধরনের জিনিসপত্র নিয়ে আসে ছেলেগুলা, উঠতি বয়সের ছেলেরা এবং বয়স্ক মানুষরাও নিয়ে আসে, এই হাতে করে ওরা এগুলো বিক্রি করে আর কি। তো এই ব্লগটা আপনাদের সাথে এই জন্যই শেয়ার করলাম, যেহেতু এটা জিনিস সুন্দর, এটার দাম কিন্তু ওরা চায় অনেক বেশি, 350 টাকা দাম চাইছে। তো আমি 100 টাকা দিয়ে কিনছি। তো আপনারা যদি কেউ কিনেন 100 টাকা দিয়ে কিনবেন, দাম যত খুশি তত চাক। তবে এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ আছে, এটা হচ্ছে ছোট সাইজ, আরেকটা আছে একটু বড় সাইজ, বুঝে শুনে কিনবেন। তো ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আর আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।